Hello, good morning. আজকের দিনটা খুবই আনন্দের সাথে শুরু হয়েছে, কেননা কালকে রাতে একটা খুব ভালো জিনিস হয়েছে, সেটা তোমাদের একটু পরে বলছি। আর এত সকাল সকাল উঠে গেছি, আজ যেহেতু শনিবার ছুটি আছে, আর গোলুর বাবা স্কুলটা ছুটি নিয়েছে আজকে। আর গোলুর বাবা গেছে বাজারে। তো এখন দেখো গোলুকে পুরো ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছি, বালিশ টালিশ দিয়ে, দিয়ে আমি ওয়াশরুমে গেছিলাম, কেননা কেউ নেই, যখন তখন উঠে যেতে পারে, উঠে আবার নামতে শুরু করে দেয় ও। আর আমার মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো কতটা খুশির খবর আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে গোলু হাঁটতে শিখে গেছে। যদিও গোলু একটু লেট করে হাঁটতে শিখেছে, যেহেতু গোলুর 15 মাস চলছে, কোনো কোনো বাচ্চা আরও অনেক আগে শিখে যায়। তো কালকে রাত্রে হঠাৎ করে নিজে নিজেই উঠে নিজে নিজেই হাঁটতে শুরু করে দিয়েছি। অনেক আমরা চেষ্টা করি, আগেও চেষ্টা করেছি, ইভেন সন্ধ্যেবেলাতেও আমি অনেক চেষ্টা করেছি ওকে হাঁটানোর, কিন্তু হাঁটেনি। কিন্তু কালকে রাত্রে ওই 10টার দিকে মোটামুটি আমি ওকে বিছানায় রেখে আমি একটু রান্নাঘরে গেছি। ওর বাবা আমাকে ডাকছে, এসো এসো তোমার ছেলে একটা জিনিস দেখে যায়। আমি কি না কি করছে হয়তো, ও মা দেখছি নিজে নিজেই হাঁটতে শুরু করে দিয়েছে। কিন্তু আমি আবার সকালে উঠে ভাবছি ও যে কালকে রাত্রে হেঁটেছে, ওর আবার মনে থাকবে তো, সকালে উঠে ওর ভুলে যাবে না তো? কেন দেখা গেলো আবার সেই ভয়টা চলে এলো যে না আমি হাঁটবো না, পড়ে যাবো। এদিকে দেখো পুরো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে। তারপরে কি করলাম, যেহেতু ও ঘুমোচ্ছে ততক্ষণ আমি একটু ফ্যাশন শো করে নিলাম। এই যে গোলুর বাবা চলে এসেছে বাজার থেকে, এক ব্যাগ বাজার করে নিয়ে এসেছে পুরো, কেননা প্রতিদিন যাওয়ার তো টাইম হয় না, সকালবেলা ও 8টার মধ্যে বেরিয়ে যায়, ওই জন্য এক সপ্তাহ বাজার পুরো একবারেই করা হয়, আগেও দেখানো হয়েছে। তো আর আজকে সকালে আমরা বাড়িতে মানে ভাত খাইনি, যেহেতু রেগুলারই ভাত খেয়ে অফিস যাই, তাই ভেবেছি একটু অন্য কিছু খাবো। ডালপুরি আনতে বলেছিলাম, এখানে একটা দোকানে খুব সুন্দর ডালপুরি করে, আর মিষ্টিগুলো না খুবই সুন্দর, সেই স্পঞ্জের রসগোল্লা। আমাদের ওখানে যেমন কি হয় রাত্রিবেলাতে গরম রসগোল্লা পাওয়া যায়, কিন্তু এখানে আবার সকালবেলা দেখছি গরম রসগোল্লা। আমি এবার দেখে নিচ্ছি ও ঠিকঠাক এনেছে কিনা সব কিছু, কারণ ওকে আমি আনতে বলে এক ও আর নিয়ে আসে অন্য কিছু, ওই জন্য হোয়াটসঅ্যাপে পুরো লিখে দিয়েছি কী কী নিয়ে আসবে। এই চুপ করবি, দেখো আমি এখন এডিট করছি আর ও সাইড থেকে ইয়ে করছে, মানে যখন আমি চুপ করছি ও চুপ করে যাচ্ছে, কিন্তু এরকম মুখ চেপে ধরেছে, আমাকে বলতে দেবে না কিছু। দেখো মাছটা নিয়ে এসে, দেখো মানে জ্যান্ত জিওল মাছ আছে, সেই মাছটাকে নিয়ে এসে সবার নিচে, ও নিচে চাপা পড়ে দুটো মাছ মরে গেছে অলরেডি। মানে ওর কী হয়, আমি জলে জিয়ে রাখি, দিয়ে প্রতিদিন একটা করে গুলোকে খাওয়াই, আর এমন চাপা দিয়েছে ও দুটো মাছ অলরেডি মরেই গেছে। আর আমাদের জন্য মাছ নিয়ে এসছে। তো
এই গরম সকালবেলা
এদিকে দেখো আমি কি করলাম, যেহেতু তরকারিটা গরম ছিল আর গার্ডারটা না মানে হালকা করে টেনেছি, আর কী করে যে পড়ে গেলাম নিজেই বুঝতে পারিনি, কতটা তরকারি নষ্ট হলো। আমি গোলুর বাবাকে বলছি ওইখান থেকেই তুলে খেয়ে নি লুচি দিয়ে, কী আর হবে। আর এই যে লুচিগুলো নিয়ে এসে এগুলোকে, এটা হচ্ছে ডালপুরি, আর পুরো সফট একদম ডালপুরিটার, গরম গরম একদম সফট, দারুণ লাগলো খেতে। আমি তো কালকে ভাবছি আবার খাবো, খুবই ভালো লেগেছে খেতে।
আর এটার দাম জানো, এক একটার দাম 10 টাকা পিস। ও মাই গড, 10 টাকা, মানে কেমন কষ্ট লাগছে ভাবো 10 টাকা দিয়ে খেতে। যাই হোক, যেহেতু রেগুলার খাচ্ছি না তাই ভেবে লাভ নেই। আর এদিকে মাছ এনেছে, ইলিশ মাছ এনেছে একটা, আর হচ্ছে রুই মাছ এনেছে, রুই মাছের ডিম নিয়ে এসছে, আর গোলুর জন্য জিওল মাছ নিয়ে এসছে। আর আমি তো অন্যান্য মাছ সেরকম খাই না, পুঁটি মাছটা খাই, কিন্তু পুঁটি মাছটা গতবার পেয়েছিলো, এবার পাইনি। তো এগুলো দিয়ে এখন চলবে। আর মাঝে তো মাংস, ডিম, সয়াবিন এগুলো তো খাই, ওই জন্য বেশি লাগবে না। আর মা হয়তো আনতে পারে কিছু, মা তো মাছ নিয়েই আসে। তো এগুলো আমার রান্নাবান্না চলবে এখন। আর এই যে শুধু এই ঘর ঝাড় দেওয়াটা হচ্ছে আমার ডিউটি, আর এরপরে গোলুর বাবা ঘরটা মুছে দেবে। আমি মানে ও গোলুকে ধরে থাকবো আর গোলুর বাবা ঘরটা মুছে দেবে সব কিছু, মানে জানলা টানলা সব মুছে দেয়, কারণ ও ধরে ধরে খেলা করে। আর এই যে আমি ঝুল টুলগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এখানে মানে ঘুরে ঘুরে বেড়ায় খেলা করে। আর এই যে গোলুর বাবা এখন দেখো জানলা মুছছে, আর গোলু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এর এই জানলাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আর কি করে, মানে জানলার শিকে পুরো মুখ লাগিয়ে দেয়, মুখ লাগিয়ে খেলা করে। আর বাচ্চাদের তো জানোই সব কিছুই মুখ দেওয়াটা অভ্যেস ওদের একটা, ওই জন্য এগুলোও মুছে দিচ্ছে ঠিক করে। আর এগুলো সে সব টিকটিকি গুটু পড়ে থাকে না, আমার খুব গা ঘিন ঘিন করে মুছতে গেলে, ওই জন্য আমি মুছি না, হয় আমার মা মোছে না তো ও মুছে দেয়। আপাতত আজকে ব্লগটা এইটুকুই থাকলো। এরপরে দেখো রান্না চলছে, দুপুরে রান্না করছি ইলিশ মাছ আর ভাত, আর কিছু করবো না আজকে। <clears throat> রান্নাটা কিন্তু গোলুর বাবাই করছে, আমি করছি না। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা দেখে অবশ্যই জানিও, আর অবশ্যই একটা কমেন্ট করো।